শেখ হাসিনার পর এবার বিশ্বের আর এক নারী সরকার প্রধানের মধ্যে দেখা দিয়েছে ফ্যাসিস্টের ছাপ। ক্ষমতার অপব্যবহার ও বিরোধীদের দমনের দিক দিয়ে তিনি যেন শেখ হাসিনারও বাপ। তার সাদা সিধে চেহারা দেখলে মনে হয় তিনি যেন ভাজা মাছটা পর্যন্ত উল্টে খেতে পারেন না। তবে এই মমতাময়ী মুখায়বের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক পিশাচ। বলছিলাম পূর্ব আফ্রিকার দেশ tanzania র নবনির্বাচিত প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানের কথা। tanzania র নির্বাচন পরবর্তী অস্থিরতার মাঝে প্রায় 98% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদে দেশটির রাষ্ট্রপতির চেয়ারে বসতে চলেছেন এই নারী নেত্রী। কোন প্রার্থী যখন এককভাবে এমন অভূতপূর্ব সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে, তখন স্বাভাবিকভাবেই সেই নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। মূলত সামিয়া সুলুহু হাসান অনেকটা শেখ হাসিনার স্টাইলে নির্বাচনে নিজের জয় নিশ্চিত করার বন্দোবস্ত করে রেখেছিলেন। এই নির্বাচনে সামিয়ার প্রধান দুই প্রতিদ্বন্দ্বী ছিলেন তুনদু লিসু ও লুহাগা এমপিনা। এর মধ্যে তুনদু লিসুকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আটক করে রাখা হয়েছে। অন্যদিকে লুহাগা এমপিনাকে নির্বাচনেই দাঁড়াতে দেওয়া হয়নি। এভাবেই বড় বড় বিরোধী দলগুলোকে নির্বাচনের মাঠ থেকে বাইরে রেখে অখ্যাত ও ছোট ছোট 16টি দল নিয়ে প্রহসনের নির্বাচন আয়োজন করেন সামিয়া। আর এই অবৈধ নির্বাচন মেনে নিতে না পেরে তার বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন tanzania র আম জনতা। সেনাবাহিনী প্রধানের হুমকি উপেক্ষা করে তারা সামিয়া সুলুহু হাসানের পোস্টার ছিঁড়ে ফেলেন। সেই সাথে হামলা চালানো হয় ভোট কেন্দ্র ও পুলিশের ওপর। বিক্ষোভকারীদের দমন করতে দেশ জুড়ে ইন্টারনেট শাটডাউনের পাশাপাশি জারি করা হয় কারফিউ। সেখানকার প্রধান বিরোধী দল চাদেমায়ের মতে নির্বাচনকে কেন্দ্র করে 3 দিনের বিক্ষোভ নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় 700 জন নিহত হয়েছে। সেই সাথে সংবাদ মাধ্যমগুলোর অবাধে কাজ করার সুযোগও কেড়ে নেওয়া হয়েছে। tanzania র এই ডুপ্লিকেট শেখ হাসিনার জন্ম হয়েছিল 1960 সালের 27 জানুয়ারি দেশটির মাকুন্দুসি শহরে। 1977 সালে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করার পরবর্তী 3 বছর তাকে বিভিন্ন পদে দেখা গিয়েছে, যার মধ্যে রয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি, জাঞ্জিবার সরকারের পদ ইত্যাদি। অন্যদিকে নিজের রাজনৈতিক জীবনের গোড়া থেকে সামিয়া সুলুহু হাসান tanzania র বৃহত্তর রাজনৈতিক দল চামা চা মাপিন্দুজি বা CCM এর সাথে যুক্ত রয়েছেন। দলটির প্রতিনিধি পরিষদের সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রী নিযুক্ত হওয়ার মাধ্যমে তার রাজনৈতিক পথ চলা শুরু হয়। এরপর আরও বিভিন্ন মেয়াদে তাকে tanzania র মন্ত্রী পরিষদ সদস্য হিসেবে দেখা গিয়েছে। 2015 সালে tanzania র ইতিহাসে প্রথম নারী হিসেবে দেশটির ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন সামিয়া সুলুহু হাসান। 2020 সালে তিনি আবারও একই পদে মনোনীত হন। তবে 2021 সালে হৃদরোগজনিত জটিলতায় tanzania র তৎকালীন প্রেসিডেন্ট জন মাগফুলি মৃত্যুবরণ করলে তার মেয়াদের বাকি সময়টি পূরণ করার জন্য রাষ্ট্রপতির দায়িত্ব কাঁধে তুলে নেন সামিয়া সুলুহু হাসান। অনেকটা ভাগ্যের জোরে রাষ্ট্রপতি বনে যাওয়া সামিয়াকে শুরুতে সাদরে গ্রহণ করে নিয়েছিলেন tanzania র সাধারণ জনগণ। এমনকি ভালোবেসে তার নাম দিয়েছিলেন মামা সামিয়া বা মা সামিয়া। তবে সেই মা যে পরবর্তীতে মনস্টারে পরিণত হবেন সেটা তারা জানত না। tanzania র সাধারণ মানুষের মন গলানোর জন্য কৌশলী এই রাষ্ট্রপ্রধান শুরুতে দেশের গণতান্ত্রিক উন্নয়নের জন্য নানা ধরনের কর্মসূচি গ্রহণ করেন। বিরোধী দলীয় নেতাদের মুক্তি, তাদের সাথে সাক্ষাৎ এবং রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যাওয়া সংবাদ মাধ্যমগুলো পুনরায় খুলে দিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন সামিয়া। তবে ধীরে ধীরে তার মধ্যে একনায়কতন্ত্রের ছাপ স্পষ্ট হতে থাকে। রাজনৈতিক কর্মীদের গ্রেপ্তার, সরকারের সমালোচনাকারীদের গুম ও হত্যা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ সহ নানা অভিযোগ উঠতে শুরু করে তার বিরুদ্ধে। তবে সামিয়া সুলুহু হাসান সমালোচনার বিন্দুমাত্র তোয়াক্কা না করে নিজের গদি পোক্ত করার পেছনে ছুটেছেন। আর এই কাজ করতে গিয়ে তিনি কেড়ে নিয়েছেন শত শত নিরীহ জনগণের প্রাণ। দেশের মানুষের রক্তের ওপর পাড়া দিয়ে ক্ষমতালোভী এই নারী শাসক নতুন মেয়াদে প্রেসিডেন্টের চেয়ারে বসেছেন ঠিকই, তবে সেই মসনদ তিনি কতদিন ধরে রাখতে পারবেন সেটাই এখন দেখার বাকি।